তো আজকের আমি পাঙাশ মাছ নিয়ে এসেছি গোটা। এই মাছটাকে আমি ভালো করে নুন হলুদটা দিয়ে দিয়েছি, আগে ধুয়ে নিয়েছি, গোটা মাছ কেটে নিয়ে এসেছি। এনে এটাকে আমি সুন্দর করে ঝাল তৈরি করব। এখন যেতেই হোক তাড়াতাড়ি রান্না হবে, খুব সহজে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ঝাল বানাবো। তো কী কী মশলা দেবো সেটা আমি দেখাচ্ছি, তো বেশি কিছু দেবো না। নুন আর হলুদ দিলাম আগে, মাছটাকে ভালো করে মেখে নেই, মেখে রেখে দেবো দশ মিনিট মতো। দেখতেই পাচ্ছ মাছগুলো, আমি অবশ্য গোটা মাছ নিয়ে এসেছি, কেটেই নিয়ে এসেছি, শুধু খালি ধুয়ে নিয়েছি মাছটা সুন্দর করে। আর মাছটা তেল হয়েছে প্রচুর, এই মাছটা খুব তেল হয়েছে। এই দেখো মাছটাকে তেল দেখাচ্ছি আমি তোমাকে। এই দেখো তেলালা মাছ কত সুন্দর, খেতেও খুবই স্বাদ লাগে মাছগুলো, খুবই স্বাদই মাছগুলো, এমনিতে খুব ভালো লাগে এগুলো, খুব স্বাদ আছে মাছগুলো। এই দেখো যেতে হোক আমার মাছগুলো এখন মাখা হয়ে গেছে, আমি এখন মাছগুলো রেখে দেবো দশ মিনিট। দেখতেই পাচ্ছ আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই আমি মাছটাকে কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। মাছটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো আমি। এই দেখো পুরো মাছটা ভেজে নেবো আমি, এখনও আমার বাটিতে আছে কিছুটা। আর এই মাছগুলো খুব স্বাদি মাছ, অবশ্য আমি কেটেই নিয়ে এসেছি বাজার থেকে। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, খুব সহজ একটা রান্না। এই দেখছো আমি একটুখানি জিরে আর মরিচ ভেজে নিয়েছি, এটাকে আমি এখন বাটবো সুন্দর করে, বেটে আমি এটার ভিতরে দেব। এখানে পেঁয়াজ কুচি আছে, আর এটা হচ্ছে ক্যাপসিকাম আছে, এগুলো আমি তেলে দেবো, দিয়ে ভেজে নেব। তারপরে দুখানা টমেটো আছে, এই দেখতেই পাচ্ছ, এই দুখানা টমেটো দেবো, দিয়ে সুন্দর করে ভাজবো আমি। এই দেখো টমেটোগুলো এই যে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে তিনখানা পেঁয়াজ আছে বড় বড়, আর একখানা ক্যাপসিকাম আছে, এটাকে ভালো করে তেলে ভেজে নিতে হবে। এই যে এই টমেটো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কেটেছি আমি। এখানে দুখানা বড় বড় টমেটো আছে। আর এখানে আছে হচ্ছে তিনটে পেঁয়াজ, একটা বড় একটা ক্যাপসিকাম। এটা পুরো তেলের ওপর দিয়ে ভালো করে আমি সুন্দর করে ভেজে নেব। যেটি হোক আমি আগে মাছটা ভেজে নেই। এই দেখো মাছটাকে আমি কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। একটু লাল লাল করে মাছটা ভাজলে মাছটা আর ভেঙে যাবে না। আর কি বলতো, খুব স্বাদই মাছটা, এমনিতে খেতেও খুব স্বাদ মাছটা, আর হাড়ের পক্ষে খুবই উপকারী এই মাছগুলো। দেখতেই পাচ্ছ আমি এই তেলের ভিতরে আলু দিয়ে দিয়েছি, আলুটাকে সুন্দর করে ভেজে নেব। এখন আমি এই দেখো কত সুন্দর করে আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে।
এতে একটু নুন দিয়েছি। আলুটা এখন তুলবো, তুলে আদা রসুন যে পেস্ট করা ছিল সেটাই আমি তেলে দেব। এই যে আদা রসুন আর এই কাঁচা লঙ্কা, এটাকে আমি পুরো পেস্ট করে নিয়েছি মিক্সচারে দিয়ে, দিয়ে সেটা আমি এখন এই তেলের উপরে দিয়েছি। এটা সুন্দর করে এখন ভাজবো। এটা ভেজে তারপরে বাকি মশলাগুলো এর ভিতরে দিয়ে দেবো। আমি কী কী দেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো এই মাছটা এভাবে ঝাল করলে হেভি টেস্টি হয়, আর অল্প একটু তরকার থেকে ভাত পুরো খাওয়া হয়ে যাবে পুরো। আমি সুন্দর করে এটা ভেজে নেবো আগে লাল লাল করে। লাল লাল করে না ভাজলে হবে না, না হলে গন্ধ থেকে যাবে। আর এটা পুরো গন্ধ মানে ভাজিয়ে নিতে হবে ভালো করে, যাতে গন্ধ না থাকে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। এরকম আমার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতেই পাচ্ছ, মশলা একদম পুরো ছেড়ে দিয়েছে। এই দেখো মশলাটা এরকমভাবে ভেজে নিতে হবে। এই যে এবার এই মশলার ভিতরে আমি এক সাইড করে নেব, দেখতেই পাচ্ছ। আমি এতে একটু আরেকটু তেল দেব, দিয়েছি। মশলাটা আমি সাইড করে নিয়েছি। এবার আমি এটা যে পেঁয়াজ আর ক্যাপসিকাম ছিল কেটেছিলাম, এই দেখো, সেটা আমি এখন এটাকে দিয়ে দেব। এই যে দিয়ে দিয়েছি তেলের ওপরে। এটা আমি এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এটা ভালো করে আমি ভেজে নেব, যেটি হোক এই সাইডে। এই যে আমি ভালো করে এটা ভেজে নেবো। এটার মধ্যে আমি এখন একটু নুন দিয়ে দেবো। এই লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিলে পরে এটা পুরো হয়ে যাবে, যেটা দেওয়ার তরকারিতে সেটাই আমি পুরোটা দিয়ে দিলাম লবণ। এখন এটা দিয়ে দিয়েছি, এটা সেজে যাবে তাড়াতাড়ি খুব সহজে, আর এগুলো ছেড়ে দেবে আর কি। ক্যাপসিকামের ভিতরে লবণ দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা পুরো এর মধ্যে ভেজে নেবো। এই দেখো লাল লাল করে আমার মশলাটা এমনি তো আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার এটা সুন্দর করে ভাজবো, এটা ভালো করে ভেজে নেবো যাতে গন্ধ না ছড়ায় কাঁচা কাঁচা। গ্যাসটা একটু হালকা কমিয়ে রাখতে হবে, না হলে তলায় লেগে যাবে। দেখতেই পাচ্ছ আমার কড়ার তলায় তো লাগার কোনো চিন্তা নেই, এই যে একদমই লাগেনি, পরিষ্কার। অনেক সময় কড়া ধরে যায়, সেরকমভাবে করলে হবে না, হালকা একটু লো আছে রাখতে হবে যাতে পুড়ে না যায়, সেরকমভাবে করতে হবে। এই দেখো এটাকে আমি এখন পাতিয়ে দেবো, ভালো করে সুন্দর করে এটা ভেজে নেব। এবার আমি টমেটোটা পুরোটাই দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার মশলাটা কত সুন্দর কষাই করা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিয়েছি। এই যে আমি সুন্দর করে নেড়ে দেবো টমেটোটা দিয়ে। এই দেখো টমেটোটা দিয়ে দিয়েছি আমি। তা পুরো ভালো করে ভাজা করে নেব। এই মাছটা এভাবে রান্না করলে অল্প একটুতেই খাওয়া হয়ে যাবে, হেভি সুস্বাদু মাছ এটা।
এই দেখো টমেটোটা দিয়ে দিয়েছি। মশলাটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, টমেটো টমেটো সব ঘাটা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি হলুদ দিয়ে দেব। এটি হোক আমার মাছে দেওয়া আছে হলুদ বেশি, তার জন্য আমি একটু হালকা কম দেব হলুদটা। এবার আমি হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি একটু জিরে গুঁড়ো দেব, অল্প করে দিলাম, কেন যেটি হোক আমি একটু জিরে আর মরিচটা ভেজে নামানোর আগে দেব, তার জন্য হালকা দিলাম। এবার একটু লঙ্কার গুঁড়ো দেব। এই যে লঙ্কা গুঁড়ো লঙ্কা দিয়েছি, অল্প একটু দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা সুন্দর করে এখন আমি ভাজবো। এই যে এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমার আলুটা যে ভাজা ছিল সেই আলুটা আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। অল্প একটু আলু দিয়েছি এর মধ্যে, এটি হোক শুধু তার জন্য তো। এই আলুটা ভালো করে আমি এখন ভেজে নিয়েছি, আগে ভেজে নিয়ে এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এই দেখো আমার এটা মশলাটা পুরো হয়ে গেছে। আমার কত সুন্দর করে কষাই করা হয়ে গেল। এবার আলুটার সঙ্গে পুরো মিশে গেছে। এই যে এর মধ্যে ফেরত দুটো আলু দিয়েছি ছোট ছোট করে কেটে, সেই কারণে আমি এর মধ্যে এখন জল দিয়ে দেব। জল দিয়ে তরকারিটা যতক্ষণে ফুটবে, ফুটে উঠলে আমি মাছটা দেব। চলো জলটা দিয়ে জল দিয়ে দিয়েছি। এই যে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব, দিয়ে হাই করে দেবো গ্যাসটাকে, দিয়ে আমি ঢেকে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে তারপরে আমি মাছটা দেব। দেখো আমার মাছ পুরো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছি ঝোলটা কনফার্ম পুরো ফুটে উঠেছে। এবার আমি এর ভিতরে পুরো মাছটাই দিয়ে দেবো। আস্তে আস্তে করে মাছগুলো ছেড়ে দিতে হবে যাতে হাতে না লাগে, সেরকমভাবে ছাড়তে হবে। এবার মাছটা পুরো ভালোভাবে এর মধ্যে হয়ে যাবে। সুন্দর করে মাছটাকে আমি দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে। দেখতে পাচ্ছ মাছে কত তেল, আমি এটাকে দিয়ে দিলাম। আমার মাছটা পুরো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে একটু নেড়ে দেবো সুন্দর করে। এটাকে আমি সুন্দর করে নেড়ে ছেড়ে দিলাম।
এবার এখন আমি এটাকে একটু ঢেকে দেব। এবার আমি এর মধ্যে যে জিরে আর মরিচটাকে পেস্ট করেছিলাম আমি সেটা আমি এটা থেকে দিয়ে দেবো ছড়িয়ে ছড়িয়ে। এবার দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে দেবো একটু হালকাভাবে, দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। এখন ঢেকে দিয়ে এই যে ঢেকে দিয়েছি, দু মিনিট বাদ তো আমার তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো এটা তো একদম পুরো ঝোল মাখা মাখা হয়ে গেল। এবার আমি তরকারিটা পুরো বন্ধ করে দেব। আর তরকারিটা এইভাবে করলে খুব স্বাদ হয় আর পুরো মাংসর থেকেও ভালো লাগে, মানে মাংস আর কেমন লাগে তার থেকে খুব টেস্টি হয় তরকারিটা, খুব সুন্দর, খেতেও খুব স্বাদ এভাবে রান্না করলে। দেখতেই পাচ্ছ আমার তরকারিটা পুরো কমপ্লিট করা হয়ে গেল। এই যে এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দেখতেই পাচ্ছ আমার গ্যাস পুরো অফ হয়ে গেল। এই দেখো তরকারিটা কত সুন্দর কালার চলে এসেছে, ঝোলটা অল্প আছে, বেশি ঝোল নেই, দেখতেই পাচ্ছ।